ভালোবাসায় মন কেনে টানে গো।
আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল পুরুলিয়া টপ চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। তো প্রিয় দর্শক, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত ভিডিও। তো এই ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আমি এখন বর্তমানে উপস্থিত হয়েছি কমলপুর থানার অন্তর্গত কাসমার গ্রাম। তো আপনারা জানেন যে কাসমার গ্রামে 3রা ফাল্গুন একটা দুর্দান্ত লড়াইয়ের আয়োজন করেছেন। তো বর্তমানে এই 3রা ফাল্গুন যে কাড়া লড়াই হচ্ছে তা সেই আসরে আমি এখন বর্তমানে উপস্থিত আছি। যে 2 নম্বর যে কাড়া মালিক রয়েছে, প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক বাহারের, সেই কাড়া মালিকের সামনে আমি উপস্থিত আছি। তো জেনে নিব ইনার কাড়াটা কখন আসরে পৌঁছেছে এবং কতক্ষণে ঘর থেকে বের করেছে এবং আসার পথে কোনো বিপদ আপদ হয়েছে কিনা এবং পূর্বে কতবার লাগানো হয়েছে তার বিস্তারিত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা কন্টিনিউ থাকুন। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
এখন ভালো আছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম বিনয় মাহাতো।
বিনয় মাহাতো। আচ্ছা আচ্ছা, ভক্ত মাহাতো।
বাবার নামে পরিচিত হয় কাড়াটা ভক্ত মাহাতো, গ্রাম মাধবপুর, ঠিক আছে, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন থেকে কারার সাথে যুক্ত আছেন?
আমি আমার ছোটবেলা থেকেই ক্লাস হচ্ছে।
ছোটবেলা থেকে, তাই তো?
বাবা রাখতো আমার, তাই সেই তখন থেকে
আচ্ছা আচ্ছা, তো ইনাদের আসরে কোন নম্বর জোড়া হয়েছে?
আমার 2 নম্বর কাটা জোড়া হয়েছে।
2 নম্বরে। আচ্ছা আচ্ছা, তো কাড়া মালিকের কি নাম আছে?
আশুতোষ মাহাতো।
আশুতোষ মাহাতো। আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে?
21,000।
21,000 আছে আড়া। 2 নম্বর হয়ে গেছে জোড়া, তাই তো?
জোড়া।
আচ্ছা, তো কাড়ার প্রস্তুতি কীরকম করে আনছেন আপনি?
প্রতিদিন আমাদের ওরকমই থাকে 12 মাস, যা দেখছেন তাই আছেন।
আচ্ছা আচ্ছা
কোনো যে আমরা মেলার সময় বেশি বাড়ায় আর খাবার দিনে ওই আমাদের 12 মাসে কি চলে
আচ্ছা আচ্ছা, তো অনেক রসিকতে বলে যে এই ভোল্টেজ টোল্টেজ সেরকম কিছু আছে নাকি?
না দাদা, আমাদের ভোল্টেজ পড়ে লাগার পরে ভোল্টেজ কাড়াই দেখাবো আমাদের, ঠিক আছে।
আচ্ছা, লাগার পরে ভোল্টেজ, তাই তো?
হ্যাঁ, তার আগে কোনো এখন জিরো ভোল্টেজ, আমাদের কোনো ভোল্টেজ নেই।
আচ্ছা, এখন জিরো ভোল্টেজ। তো এর পূর্বে আপনি কতবার লাগাচ্ছেন কাড়াটাকে?
আমরা লাগালি লিয়ার পরে 3বার, আর যেখানে ছিল মাস্টারের কাছে ওই লাগান ছিল 12 বার।
আচ্ছা, তিনবার।
আমরা লাগালি 3বার আর মাস্টার লাগান ছিল 12 বার।
আচ্ছা, কাড়াটা নতুন কেনা হয়েছে কি?
হ্যাঁ, নতুন কিনা হয়েছে, গেল বছর বৈশাখ মাসে কিনেছি।
গত বছর বৈশাখ মাসে। বৈশাখ মাস থেকে তিনবার হয়ে গেছে, তাই তো?
3বার লাগালি।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কোথায় কিনেছেন আপনি?
আমি কুদনা কৃষ্ণচন্দ্র মাতার বাড়ি।
কুদনা। আচ্ছা আচ্ছা, ওখানে 12 বার আর এখানে আপনার হয়ে গেল তিনবার।
3বার।
তো তিনবারের রেজাল্ট কি আছে?
3বার জয় আছে, দুবার, একবার পরাজিত হয়েছে।
আচ্ছা, তিনবার জয় আছে, দুবার জয়।
দুবার
কোথায় কোথায় জয় হয়েছিল?
ওই গ্রামে আর বগলের গ্রামে উঠলো দুবার। একবার লাগিয়েছিলি পিংড়ি, ওখানে 2 নম্বর জোড়া না বিজয় ছিল ওখানে, আমাদের পরাজয় ছিল।
আচ্ছা, চিপিংডি, চিপিংডিকে জয় হয়েছিল, তাই তো? আচ্ছা, পরাজয় ছিল। আচ্ছা আচ্ছা, তো এখন মোটামুটি দর্শকদের লড়াই কীরকম দেখাবো?
আশা তো করছি ভালো লড়াই দেখাবে,
আচ্ছা, মানে যেহেতু পূর্বে রেজাল্টটা ভালো আছে।
রেজাল্ট ভালো আছে ওই হিসাবে বলছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে সব জিনিস বলে উঠে তাই।
হ্যাঁ সেটা ঠিক।
তো দর্শকের জন্য আপনি দু কথা বলুন।
দর্শক কি বলে, জলদি আসুন, ঠিক আছে।
আচ্ছা
ইনারাও যেমন মেলা কমিটি জলদি কাড়া লড়াই শুরু করে, এটা আশা রাখছি।
আচ্ছা,
দেখুন আমরা বাহার থেকে এসেছি, আর যদি দুপুরবেলা একটা দুটার সময় কাড়া লড়াই করে, এটা তো ঠিক নাই, টাইমের মধ্যে করুন, ঠিক আছে।
তো এই তো হ্যাঁ, তো আপনার কি কোনো কি বার্তা দিয়েছে যে কটার দিকে লড়াই শুরু হবে কিংবা?
না না ওসব বার্তা কিছু আমাদের গল্প সল্প হয় নাই, তোমাকে আমি তো কেন বলবো আমরা যে বার্তা দিয়েছি, যেটা টাইম হয় আমরা বলি তাহলে টাইমেই হবে, সেই টাইমের মধ্যে তো হয়েছে, তাহলে টাইমের মধ্যে হবে।
আচ্ছা, হুম। তো <clears throat> এই যে আপনাকে জোড়াটা দিল আর কি, তো জোড়াটা মেলা কমিটি, তো সে বিষয়ে আপনি ওনাদের কি বার্তা দিয়েছেন?
আমি কি আমাকে জোড়া দিল, ওনাকে বহুত বহুত ধন্যবাদ। কিন্তু অনেক জায়গায় আমাকে আধার কার্ড দিয়ে পরে জোড়া দেয় নেই, এখানে এনা দিলে কনফার্ম করে দিল।
আচ্ছা, জোড়া দেয়নি। আচ্ছা, ইনারা জোড়া কনফার্ম করে দিয়েছে।
আমি আশা করি দর্শককে যাই হোক কিছু লড়াই দেখাবো।
আচ্ছা, এই 2 নম্বর কাড়াটা জোড়া আর কি অনেকদিনই মানে হয়েছিল না আর কি, হয়তো লড়াইয়ের কিছুদিন আগে জোড়াটা কনফার্ম হয়েছে আর কি।
হুম হুম হয়েছে হয়েছে, হ্যাঁ কিছুদিন আগে হয়েছে জোড়াটা।
তো এটাই আর কোনো অফার তোফার রয়েছে নাকি?
অপার আমরাকে বলি, আমরা 300 টাকা পার মিনিট ছিল, তো ওটা পূর্বে বলেছি আমরা 5000 টাকা খুঁটায় বাঁধলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ব্যাপার আছে কি, মানে পার মিনিটটা ক্যান্সেল করে 5000 টাকা মানে কোনটায় বাঁধলে, মানে আনলে 5000 টাকা কি, তাই তো?
হুম ওই 5000 টাকা, 5000 টাকা দিব, তাই হ্যাঁ ওটাই 21,000।
আচ্ছা, আর প্রায় ছিল 21,000 টাকা গাড়া, তাই?
হুম
আচ্ছা, তো ঠিক আছে দর্শকগণ, আর সাক্ষাৎ পর তো আমরা বিস্তারিত বড় করছি না। তো বর্তমানে এনাদের কাড়াটা এখন কীরকম প্রস্তুত করে এনেছেন তার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
জোহার।
এই তুঞ্জে বন্ধু আমার নয়নের তারা, এগো তুই যে বন্ধু আমার নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, আমি তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, মুখের কথা চোখে বললি, মুখের কথা চোখে বললি, বুঝতে লারলি চোখি ঠারা গো, বুঝতে লারলি চোখি ঠারা।